ইটালি ভেনিসে আওয়ামী লীগের উদ্যোগে ও যুবলীগের সার্বিক সহযোগিতায় শেখ হাসিনার ৭৯তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইটালি প্রতিনিধি সজীব আল হুসাইন জানান, মেস্ট্রে বাংলাদেশ সেন্টারে ভেনিস আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম সৈয়াল এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন এর যৌথ পরিচালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ইটালি আওয়ামী লীগের সহ সভাপতি বিল্লাল হোসেন ঢালি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন ভেনিস আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস আওয়ামী লীগের সহসভাপতি হাকিম মাস্টার, সাংগঠনিক সম্পাদক মুক্তার মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, জামাল খান, কামাল লাকুরিয়া, প্রচার সম্পাদক সারোয়ার হোসেন, ভেনিস যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তফা সৈয়াল কালু সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আয়োজিত অনুষ্ঠানে সকলের অংশগ্রহণে শেখ হাসিনার ৭৯তম জন্মদিনের কেক কাটার মধ্য দিয়ে উদযাপন করেন।
পূর্ব পশ্চিম থেকে উত্তর পশ্চিম তো বেশিক্ষণ হয় না। আপনারা সংগঠিত থাকুন, ধৈর্য একটা নামাজের পর আমার দয়া।